অনেক বড় একটা বিপদ থেকে বাঁচার জন্য তনিমার বাসায় আজকে আমি স্টে করলাম আমার বেবিকে নিয়ে। সেখানে তোমাদের ভাইয়াও ছিল না। আমি খুবই টেনশনে ছিলাম যে কি করব না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তনিমা সকালবেলা ফোন করে বলল আজকে একসাথে লাঞ্চ করবো, আমার বাসায় সবাই চলে আসবি। তারপরে তো যেমন কথা তেমন কাজ, আমরা সবাই চলে আসলাম লাঞ্চ করার জন্য। কিন্তু আমি আসার সময় দেখে আসলাম যে আমার যে রাস্তা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে সব ছাত্র দলরা মিছিল করতেছে, গাড়ি ঘোড়া খুব বন্ধ করে দিচ্ছে। তো আমি এদিকেও যেতে পারছি না, ওদিকেও যেতে পারছি না। পরে ভাবলাম তোমাদের ভাইয়াকে বলবো আমাকে বাইক দিয়ে নিয়ে যাও। তো এদিক থেকে তনিমাকে আমি বলে ফেলছিলাম যে দুপুরে আমরা লাঞ্চ করবো না, তোরা তাড়াতাড়ি খেয়ে ফেল, আর আমরা বিকেলবেলা এসে একটু আড্ডা দিয়ে তারপর চলে যাব, কারণ রাস্তার যে পরিস্থিতি। তারপর কিন্তু তনিমা আমাদেরকে নাস্তা দিয়েছিল। এই পায়েসটা কিন্তু দারুণ মজা হয়েছে, এটা তনিমা নিজের হাতে আমাদের জন্য রান্না করেছে। আমি খালি অবাক হচ্ছিলাম যে তনিমা যে কোনো রান্না বান্না কিচ্ছু করতে পারে না, সে আমাদেরকে কিভাবে আজকে রান্না করে খাওয়াবে। তো পরে দেখলাম যে না, সে ভালোভাবেই রান্না করেছে। এদিক থেকে আমরা আসতে আসতে বিকেল হয়ে গেছে, আর তার জামাই চিন্তা করতেছে সে বারবিকিউ করবে। তারা সাতটার সময় প্ল্যান করেছে বারবিকিউ করবে। তারপরে কিন্তু সে বারবিকিউরের সব অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছে। মুরগি এনেছে। তারপরে আমরা কি করলাম, সেই মুরগি টুরগি কাটলাম। কাটার পরে বারবিকিউ মশলা টশলা দিয়ে সব মাখিয়ে দিয়ে দুই তিন ঘন্টা আমরা ওয়েট করেছি। তারপরে দশটার দিকে আমরা এই প্রসেসিং সব শুরু করেছি। তারপরে কিন্তু আমাদের প্ল্যান ছিল যে আমরা নানটা কিনে আনবো, কিন্তু সেই অবধি দোকানপাট খোলা ছিল না, আর রাস্তায় যেহেতু এরকম ঝামেলা, তো এই ঝামেলার কারণে কোনো দোকানপাটে কোনো খাবার দাবারও সেরকম ছিল না। তারপরে কি করলাম, বললাম যে তাহলে এক কাজ কর, আমরা ঘরের ভিতরেই আমরা সেই নানটা বানাই। তো তারপরে যেমন কথা তেমন কাজ, আমি সুন্দর মতো সব আটাটা গুলিয়ে নানের জন্য সব প্রসেসিং করে ফেললাম। এদিক থেকে ওরা বারবিকিউ হয়েও গেছে, এই বারবিকিউ আমরা খাওয়ার জন্য রেডিও করে ফেলছি। ওদিক থেকে আমরাও নান বানিয়ে ফেলছি। তারপরে কি করব, হ্যাঁ সবাই তো খুব খুশি। এই যে তনিমার জামাই খেল খেল করে হাসতেছে, সে তো খুব খুশি, কারণ হচ্ছে আমাদের এই সাডেনলি প্ল্যানটা, আমরা যে বারোটার আগে সবকিছু রান্না বান্না কমপ্লিট করতে পারবো সেটা আমরা কেউই কল্পনা করি নাই। কারণ আমরা চিন্তা করেছিলাম এইটা বানাইতে বানাইতে আমার তিনটা বাজবে, চারটা বাজতে আমাদের ঘুমাইতে হবে। এরপরে দেখলাম যে না, আমরা সবাই হাতে হাতে সবকিছু করে ফেলেছি, এতে আমাদের রান্নাবান্না সবকিছু বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমরা তিনজন কিন্তু এখানে আবার নান রুটি বানাচ্ছিলাম, নান রুটিও কিন্তু বানানো শেষ হয়ে গেছে অলরেডি। এই দুইটাই হচ্ছে ভাজা কমপ্লিট হয় নাই, তো এই দুইটা ভাজা হলেই আমরা সবাই খেতে চলে যাব। এদিক থেকে বারবিকিউ চিকেনটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। ওরা কিন্তু খোটাখুটি করে খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে হচ্ছে রিয়াদ, সে হচ্ছে আমাদের জন্য একটা মজাদার মিষ্টি নিয়ে এসেছিল। সে আমাদের সাথে সারাদিন ছিল না, সে রাতের বেলাই এসেছে। টাঙ্গাইল থেকে এসেছে, টাঙ্গাইলের মজার একটা ছানা মিষ্টি নিয়ে এসেছিল, সেটা অনেক মজা লেগেছে। এই যে আমাদের খাবার দাবার কিন্তু পরিবেশন করা হয়ে গেছে।
খাওয়াও কমপ্লিট হয়ে যাচ্ছে, সবাই মিলেমিশে আমরা বসে পড়েছি নিচেই, কারণ ডাইনিং টেবিলে এতগুলো মানুষের খাইতে একটু বিরক্তই লাগবে, তাই আমরা চিন্তা করেছি নিচেই আমরা ফ্লোরে খাবার দাবার খেয়ে ফেলবো। তো সবাই খুব মজা করে খাচ্ছে। আমি কিন্তু এখানে ম্যায়োনেজও বানাতে চেয়েছিলাম, কিন্তু এখানে ওরা বলতেছিল থাক এখন ম্যায়োনেজ বানানোর দরকার নেই, টাইম নষ্ট হবে। তো খাওয়ার জন্য সবাই মানে তাড়াহুড়া শুরু করে দিছে।
এই যে আমার
আমার ছেলেও কিন্তু খাওয়া দাওয়া করতেছিল একটু একটু। এরপরে হচ্ছে আমরা খাওয়াটা কমপ্লিট করতে না করতেই কারেন্ট চলে গেছে, আর যে কি মেজাজটা গরম হইতেছিল। তারপরে তো আমরা রাতের বেলা কোথায় ঘুমাবো সেই নিয়ে চিন্তা। এরপরে হচ্ছে রিয়াদ বললো আমাদের বাসায় চলে আয়। তারপরে ওদের সাথে আমি রিয়াদের বাসায় চলে গেছি। এদিক থেকে হচ্ছে সকাল ঘুম থেকে উঠে zayn বলতেছিল আঙ্কেল কোথায়, আঙ্কেল কোথায়। পরে আমি রিয়াদকে আবার এই ভিডিওটা করে ওর কাছে পাঠাইছিলাম যে দেখ তোকে মনে করতেছে। পরে ও আবার একটু খুশি হয়েছিল।
এরপরে
পরে কিন্তু আমরা হচ্ছে নাস্তা নাস্তা কমপ্লিট করে বাসার জন্য রেডি হচ্ছিলাম যে বাসায় চলে আসব। আর নাইট স্টে করার জন্য একটা মেইন কারণ ছিল হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আন্দোলন হচ্ছিল, তো এই আন্দোলনের কারণে রাস্তাঘাট বন্ধ করে দিছিল।
এরপরে
আমি তোমাদের ভাইয়াকে ফোন করছিলাম, সে আমাকে বলতেছিল যে এদিক থেকেও তো অনেক গ্যাঞ্জাম হচ্ছে, তাহলে এক কাজ করো, যে যেখানে আছি সেখানেই সেফ থাকি, আর হচ্ছে আসার দরকার নেই রাতে, তুমি ওদের সাথে স্টে করো। তারপরে আমি ওদের সাথে স্টে করলাম আর বাসায় আসি নাই। এই হচ্ছে আমার বাসায় না আসার কারণ। আর বিপদে তো পড়েছি, কারণ হচ্ছে জাইনের যে প্রয়োজনীয় সামগ্রী কিছুই নেই নাই, জিনিসপত্র, তো ওর জিনিসপত্র না নিলে তো ও এক জায়গায় হঠাৎ করে স্টে করতে পারে না, এই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিল। তারপরেও যাই হোক ম্যানেজ করেছি অনেকভাবেই। এই হচ্ছে আমাদের এই ডেটা এভাবেই চলে গেছে, অনেক ভালোই ছিল। সারা দিন রাত গল্প করেছি আমরা সবাই মিলে অনেকদিন পরে।
আজকে
আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবার যদি আমার ভ্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হয় আর কেমন লাগে, ঠিক আছে? আর তোমাদের কোনো যদি টিপস বাচ্চাদের সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে জানাবে, আমি তোমাদেরকে সেই টিপসগুলো দিব।
আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।